আসসালামু আলাইকুম, this is Arif Ahmed back with another interesting video. আজকের ভিডিওতে আমি এটা বেসিক্যালি একটা সেল পোস্ট। তো এই ভিডিওতে আমি আমার যে দুই জোড়া জ্যাকোবিন আছে, আলহামদুলিল্লাহ টোটালি হেলদি এবং খুব ভালো কন্ডিশনের দুই জোড়াই। তো এবং ইন্টারেস্টিং বিষয় হলো এক জোড়ার সাথে ডাবল জোড়া বাচ্চা এবং এক জোড়ার সাথে সিঙ্গেল একটা বাচ্চা, ওটাও জোড়া বাচ্চা হয়েছিল কিন্তু একটা বাচ্চা টিকাতে পারিনি। তো আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনের, খুব ভালো কন্ডিশনের দুই জোড়া অ্যাডাল্ট রানিং, তো সেল করবো। তো এটা নিয়ে আজকে ভিডিওটা। এবং আরেকটা জিনিস, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন যে আজকে ভিডিওতে। এখন যে জোড়াটা দেখছেন এটার আপনার বাম সাইডেরটা হলো অ্যালমন্ড মেল এবং ডান সাইডেরটা হলো আপনার ব্ল্যাক, যেটার মধ্যে সাদার মধ্যে একটু ব্ল্যাক ব্ল্যাক স্পট, এটা হলো ব্ল্যাক স্প্ল্যাশ। খুবই রেয়ার একটা ভ্যারাইটি, রেয়ার একটা কালার। তো আলহামদুলিল্লাহ কবুতর করছিলাম, অনেক কষ্ট করেই করা হয়েছিল। তো এখন তো সবাই জানেন মার্কেটের অবস্থা কী, এবং তাছাড়াও এখন যেহেতু আমি রেসারের দিকে পুরোপুরি ফোকাস দিচ্ছি, তো যার কারণে আমি আমার খুব কষ্টের কালেকশনগুলো ছেড়ে দিলাম। অনেকগুলো অলরেডি ছেড়ে ছেড়ে দিয়েছি এবং এখন মাত্র দুই জোড়াই জ্যাকোবিন আছে, তো এই দুই জোড়াও ছেড়ে দিব। এবং যেটা বলতে যাচ্ছি যে খুবই কোয়ালিটিফুল কবুতর। আর যারা একদমই নতুন, যারা জ্যাকোবিন ওভাবে পালে নাই, তো তাদেরকে কিছু অ্যাডভাইস আমি এই ভিডিওতে দিয়ে দিব যে কিভাবে আপনারা কবুতর জ্যাকোবিন কবুতরগুলো পালবেন, কীভাবে ব্রিড করবেন, কিভাবে এদের খাবার কতটুকু খাবে মাসে, বা যারা একদমই কোনো নলেজ নেই জ্যাকোবিন সম্পর্কে তাদেরকে একটা ধারণা দিব। এখন যে জোড়াটা দেখছেন এটা হলো আপনার অ্যান্ডালুসিয়ান কালার, জ্যাকোবিনের মধ্যে খুবই রেয়ার একটা কালার, খুব অল্প মানুষের কাছেই আছে। তো এটা থেকে বাচ্চা বের হয়েছে একটা হোয়াইট, এটা ফিমেলটা হলো আপনার হোয়াইট আর মেলটা হলো আপনার অ্যান্ডালুসিয়ান। তো মজার বিষয় কি, অ্যান্ডালুসিয়ান আর হোয়াইট জোড়া দিলে এটা থেকে আপনার অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাবেন, অ্যাশরেড বাচ্চা পাবেন, হোয়াইট বাচ্চা পাবেন, ব্ল্যাক বাচ্চা পাবেন, ইন্ডিগো বাচ্চা আসবে। তো বিভিন্ন কালার, মোটামুটি ছয় সাতটা কালার আসে, আবার অ্যান্ডালুসিয়ান তো আসেই। তো এটা থেকে আমি এর আগে জোড়া অ্যান্ডালুসিয়ান বাচ্চা পেয়েছিলাম, আবার জোড়া হোয়াইটও পেয়েছি, অ্যাশরেডও পেয়েছি, ব্ল্যাক, ইন্ডিগো এই কালারগুলো পাইনি। তো বলা চলে যে এটার মধ্যে আপনার হোয়াইট, ইন্ডিগো আর অ্যান্ডালুসিয়ান কালারের পার্সেন্টেজটা বেশি। তো খুবই কম রেটে সেল করে দিব, যেহেতু যদিও এই অনেক price দিয়ে আমার কালেকশন করা, তারপরেও যেহেতু রাখবো না সেহেতু আমি খুব রিজনেবল রেটে আলোচনা সাপেক্ষে সেল করে দিব। আর অবশ্যই আমার ফেসবুকে যোগাযোগ করবেন। আমার ফেসবুকটা আপনার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমার সাথে ফেসবুকে যারা যোগাযোগ করেন তারা তো জানেন, আর যারা এখনও যোগাযোগ করেননি কখনও তো তাদেরকে বলবো অবশ্যই আমার ফেসবুকে মেসেজে যোগাযোগ করলে ওখানে সবসময়ই পাবেন আমাকে। আর ইউটিউবে কমেন্টসে আসলে প্রাইজিংয়ের ব্যাপারে বা কথা ওইভাবে কথা বলি না, কারণ বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় অ্যাকচুয়ালি। তো এই জন্য আমি অ্যাডভান্স সরি বলে নিচ্ছি। তো এখন যারা একদমই নতুন, হ্যাঁ, কিন্তু জ্যাকোবিন পালতে চান, তো তাদেরকে বলবো, অ্যাকচুয়ালি একসময় অনেক দাম ছিল দেখে আমরা ওইভাবে কবুতর পালতে পারিনি, কিন্তু এখন একটা সুবর্ণ সুযোগ অল্প price এ কবুতরগুলো করার। তো যারা একদমই নতুন তো তাদেরকে বল কিছু অ্যাডভাইস দিতে চাই। তো আমার কাছে জ্যাকোবিন কবুতরটা কবুতর জগতের মধ্যে সবচেয়ে সুন্দর যে কবুতরগুলো তার মধ্যে টপ ফাইভের মধ্যে একটা কবুতর হলো জ্যাকোবিন। আর এই জ্যাকোবিন কবুতরটা এত সুন্দর হওয়ার মেইন রিজনটা হলো এদের সিংহের মতো কেশ। এদের হুডগুলা আপনার মাথা মানে গলা থেকে নিয়ে শুরু করে মাথার আগ পর্যন্ত একটা যেই যেই সার্কেল যে চেইনটা হয়, তো এটা দেখতে অসাধারণ এবং খুবই ভাল লাগে। তো এর কারণেই বেসিক্যালি এটা এত সুন্দর একটা কবুতরের মধ্যে মর্যাদা সম্পন্ন একটা বার্ড। আর এদের আকার আকৃতি গঠন নিয়ে যদি কিছু কথা বলতে হয় তাহলে বলবো যে এরা খুবই হালকা প্রজাতির, হালকা কবুতর। তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম সাড়ে তিনশো গ্রাম হবে। আর যেহেতু এদের ওয়েট কম, এরা একটু ছোট, একটু লম্বা আকৃতির, চিকন আকৃতির এবং ওয়েট কম, যার কারণে এদের খাবার অল্প খায়। মান্থলি আপনার মনে করেন সত্তর টাকা, একটু দামি খাবার ইউজ করলে হয়তো বা মান্থলি আপনার একশো টাকা এক এক পিস কবুতর খাবে। তো আর আরেকটা জিনিস, ডিম বাচ্চা যদি কীরকম করে তাহলে আমি একটা কথা বলবো, এরা কিন্তু আপনার অ্যাডাল্ট হইতে সময় লাগে। এদের কিন্তু আপনার দুই তিন মাস চার মাসে কিন্তু এরা ডিম পারবে না। এরা মোটামুটি ছয় মাস থেকে আট মাসের মধ্যে ডিম বাচ্চা শুরু করবে। তো এর জন্য একটু ধৈর্য ধরা লাগবে, কারণ এদের অ্যাডাল্টের অ্যাডাল্ট হইতে মানে ডিম পাড়ার বয়স আসতে একটু সময় লাগবে। আর আরেকটা কমন কোশ্চেন যে এরা কি নিজের বাচ্চা নিজে করতে পারে? হ্যাঁ, এরা অবশ্যই নিজের বাচ্চা নিজে করতে পারে, কিন্তু যদি ফোস্টারিং করেন তাহলে বেটার রেজাল্ট হবে, কারণ এরা মাঝে মধ্যে বাচ্চা মেরে ফেলে। আর ব্রিডিংয়ের জন্য অবশ্যই এদের মাথার হুড কেটে দিবেন এবং এদের যে পাছার মলদ্বারের যেই আপনার যে চুলগুলো থাকে, যে পশমগুলো থাকে তা অবশ্যই কেটে দিবেন। তো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউবে, ওটা আপনার একটু কাইন্ডলি দেখে নেবেন। অবশ্যই কিন্তু নতুন নিউ অ্যাডাল্ট কবুতর জ্যাকোবিন অবশ্যই হুড কাটা লাগবে এবং মলদ্বারের যে পশমগুলো আছে ওগুলো কাটা লাগবে। যখন কবুতর অ্যাডাল্ট হয়ে যাবে তখন আর এই কোনো প্রবলেম থাকবে না, কাটাকুটির কোনো দরকার নেই, এমনিই ডিম বাচ্চা হবে। কিন্তু নতুন কবুতর হলে অবশ্যই হুড এবং পাছার যেই পশমগুলো থাকে তা অবশ্যই কেটে দিতে হবে। আর রোগবালাই নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলবো যে এই কবুতরগুলার আপনার নর্মাল কবুতরের মধ্যে পালন করা যায়, কিন্তু এদের যেহেতু একটু হালকা এবং একটু ওয়েট কম, তো এই কবুতরগুলো অসুস্থ হলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব ওয়েট লস করে ফেলে। তো যার কারণে একটু কেয়ারিং থাকা লাগবে, কবুতর অসুস্থ হলে সাথে সাথে ট্রিটমেন্ট করে ফেলতে হবে। আর খাবার দাবার ফুড হ্যাবিট সব কবুতরের যেভাবে চালান এটাকেও সেভাবে চালাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের জন্য বিদায় বন্ধুরা, আসসালামু আলাইকুম।